সবাই কেমন আছে? দেখো আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব গাঠি কচুর তরকারি কাতলা মাছ দিয়ে। দেখো ফার্স্টে গাঠিটারে সিদ্ধ করে বেছে নিয়েছি, তারপরে মাছটাকে ভেজে নিয়েছি। ওই তেলের উপর, মাছ ভাজা তেলের উপর গাঠিটাকে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখো এটাকে কিছু সময় আমি ভেজে নেব। দেখো সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গরম জল, পাশেই আমি গরম জলটা করে নিয়েছি। দেখো এবার তরকারিটা কিছু সময় জাল হয়ে গেছে। জাল হওয়ার পর এবার দেখো আমি মাছটাকে দিয়ে দিয়েছি। দেখো মাছটাকে দিয়ে আমি কিছু সময় জাল দেবো। জাল দেওয়ার পর দেখো তরকারিটাকে আমি নামিয়ে ফোড়নটা দেবো। দেখো এবার তেলের উপর দিয়েছি জিরে। এই জিরেটা আমি বেটে দেবো শিলে। দেখো এটা জিরেটাকে আমি একটু ভেজে নেব। দেখো এবার তেলের উপর দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে রাঁধুনি। এটাকে এটার উপরে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। দেখো এবার ফোড়নটা দেওয়ার পর কিছু সময় জাল দেবো। জাল দিয়ে দেখো সেই ভাজা জিরেটা আমি দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। দেখো এটা হচ্ছে গাঠি কচুর তরকারি কাতলা মাছ দিয়ে। এটা আজকে।